या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तृष्णारूपेण।
নারী, কন্যা, জায়া, মা, মাতৃরূপী দেবীকে আমরা পূজা করি ভক্তি ভরে। অথচ সেই নারী শিশু জন্মালে আজও বাঙালি হতাশ হয়। বংশরক্ষায় পুত্র চাই, পুত্রার্থে কিয়তে ভার্যা।
ভার্যা নারী হবে, কিন্তু তাকে জন্ম দিতে হবে পুত্র। তাই তো 70-এর দশকে সন্ধ্যা মুখোপাধ্যায় ও শ্রাবন্তী মজুমদারের সেই গানে কন্যা সন্তানের মায়ের বেদনার সুর শুনতে পায়।
যেদিন আমার কোলে এলি প্রথম হলাম মা, আতুর ঘরে শাঁখটা সেদিন কেউ বাজালো না। বলল সবাই মেয়ে হলো, হলো না তো ছেলে। ঠান্ডি একাই উলু দিল সবাইকে ফেলে, শুধু ঠান্ডি একাই উলু দিল সবাইকে ফেলে।
আবার এই কন্যাই গরিব ঘরে কাজ করবে, লেখাপড়া শিখলেও তাকে পরের ঘরে যেতে হবে। বিখ্যাত হিন্দি কবি কমলা ভাসিনের লেখায় পাই, কন্যা সন্তান তার পিতার কাছে জোর করে শিক্ষার অধিকার আদায় করতে চাইছে।
বাবা বললেন,
তুমি তো মেয়ে, তোমার পড়ার কি দরকার, পড়বে ছেলেরা, বংশপ্রদীপ, ঘর ভরবে আলোয় আমার। তুমি তো মা, যাবে পরের ঘরে, সেখানে করবে সংসার, কাজ কি তোমার লেখাপড়ায় যখন ঘরকন্যায় সার।
দুহিতা পিতাকে জানালো বিনয়ে।
আমাকে হবেই পড়তে, মেয়ে হয়েছি তাই তো আমি চাই বিশ্বকে জানতে, নিজের ওপর আস্থা রাখতে, আকাশে ওড়ার স্বপ্ন দেখতে, জ্ঞানের আলোয় আলোকিত হতে, সমরাঙ্গনে সামিল হতে শিক্ষা আমার চাই।
হতাশাকে দূরে সরিয়ে ঘুচিয়ে দিয়ে দীনতা, খুঁজে পেতে চাই প্রেরণা, জয় করতে স্বাধীনতা। শিক্ষা আমার চাই। পুরুষের দুর্ব্যবহারে থাকতে চাই না নীরব আর, ধারাবাহিক পিতৃতন্ত্রের ভাঙতে চাই সে কারাগার, তাই শিক্ষা পেতে চাই।
শতাব্দীর কালো ধুলো ঝেড়ে হতে চাই প্রতিবাদী, সত্যের ছাঁচে নিজেকে ঢেলে চাই হতে বিশ্বাসী। নারী আমি, তাই শিক্ষা চাই।
ঠিক থেকে ভুল জোরালো কণ্ঠে নারীবাদী গান গাইব। মেয়েরা যেথায় থাকবে স্বাধীন, তেমনই পৃথিবী গড়ব। আমি যে নারী, আমি কন্যা, চাই আমাদের শিক্ষা। জীর্ণ জীবন যাপন আর নয়, বদলের হোক দীক্ষা।
এই বদল একদিনে আসেনি। বাঙালি কন্যা আখর চিনেছে বিদ্যাসাগরের হাত ধরে। তারও পরে সমাজের সর্বস্তরে প্রথম বাঙালি নারী হয়ে উঠতে অনেক অনেক বন্ধুর পথ পেরোতে হয়েছে। কবি শিল্পীরা বারবার নারী জাগরণের কথা বলেছেন।
স্বামী বিবেকানন্দ বিদেশের স্বাধীন নারীদের কর্মচঞ্চলতা দেখে এদেশের রান্নাঘরে বন্দি নারীদের শিক্ষার আলোয় আলোকিত করার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন।
বিদ্রোহী কবি কাজী নজরুল তাঁর গানে নারীকে জাগানোর ডাক দিয়েছেন।
দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা।
একবিংশ শতকে এসে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে হয়তো কিছু শতাংশ মেয়ে কাজ করছে, কিন্তু তাদের বাধাও প্রতি পদে পদে। এক শ্রেণীর পুরুষের লোলুপতার শিকার হয়ে কত কিশোরীর প্রাণ ঝরে যাচ্ছে অকালেই।
16 বছরের কিশোরী মাম্পি, দু চোখে তার অপার স্বপ্ন। সাইকেলে চড়ে টিউশনি যায় জীবন গড়ার জন্য। ক্ষুধাতুর কিছু লোভী চাউনি ঘুরছিল তার আশেপাশে। নেতাদের পদধূলিতে ধন্য ওরা, ধোঁয়া ছুড়ে দেয় আকাশে। 16 বছরের কিশোরী মাম্পি মায়ের কোল খালি করে নিষ্ঠুর ওই কামুকীদের লোভের অনলে গেল পুড়ে।
রোজই খবরের কাগজের শিরোনামে ধর্ষিতা, ইভটিজিংয়ের শিকার মেয়েদের কথা লেখা হচ্ছে। নারীকে স্বাধীনতা ছিনিয়ে নিতে হচ্ছে, তার বদলে জুটছে শ্বশুরবাড়িতে অবহেলা, হতে হচ্ছে পথে ঘাটে নানান ঘটনার বলি।
এই অন্ধকারেও আলো দেখায় আমাদেরই দেশের পশ্চিমের রাজ্য রাজস্থানের একটি গ্রাম। গ্রামের নাম পিপলান্ত্রী।
পিপলান্ত্রী, তুমি দেখিয়ে দিলে নারী শুধু লালসার পণ্য নয়, শুধু ভোগের উচ্ছিষ্টও নয়। নারী সেই জীবনদায়িনী যাকে ছাড়া আমরা অস্তিত্বহীন।
শতাধিক চারাগাছ লাগিয়ে সেখানে ভূমিষ্ঠ কন্যাকে বরণ করা হয়। এই ছোট্ট গ্রাম আমাদের শেখায়, কন্যা রত্ন, অবহেলার নয়।
চারাগাছের মতোই যত্ন পেলে সেও একদিন ফুলে ফলে আদরে আবদারে হয়ে উঠবে স্নেহময়ী মা। চারাগাছ যেমন নিজের খাবার নিজেকে জুগিয়ে দেয়, পিপলান্ত্রী গ্রাম সেভাবেই মেয়েদের দেয় গড়ে।
জন্মের ক্ষণে গ্রাম পরিবারের দেওয়া অর্থ ফুলে ফেঁপে বাড়ে। কন্যা যখন তরুণী, চারাও হয় মহীরুহ।
কন্যাও বড় হয়, কিন্তু বোঝা নয়। প্রজন্মের বোঝা বইবার ক্ষমতা রাখে সে। তাই তো প্রকৃতি এখানে সবুজ, গ্রামবাসীও অবুঝ নয়।
ভারসাম্য অটুট। কুমারী বনানী দুইজনে সুখে রাখে তার সন্তানদের। পিপলান্ত্রী, তুমি পথ দেখালে, তুমি শেখালে মাটিতে মা, মাটিতেই চারা, এরাই জীবনের আরেক নাম।
পিপলান্ত্রী, তুমি পারো না সারা দেশে ছড়িয়ে পড়তে? কামনা লালসা পণের বলি হওয়া অসহায় মেয়েগুলোর বুকের আগুন হয়ে জ্বলতে? পিপলান্ত্রী, তুমি দাবানলের মতো ছড়িয়ে পড়ো, তোমার স্নিগ্ধ আগুনের ছোঁয়ায় এদেশের রূপ বদলে দাও। পিপলান্ত্রী, বদলে দাও, ছড়িয়ে পড়ো, বদলে দাও, ছড়িয়ে পড়ো।
এভাবে গাছ লাগিয়ে পরিবেশ যেমন রক্ষা পায়, তেমনি মেয়েরাও নিরাপত্তা পায়, অর্থনৈতিক, সামাজিক, পারিপার্শ্বিক। আমরা কি পারি না একটা করে পিপলান্ত্রি সারা বাংলার কোণে কোণে গড়ে তুলতে?
আরও কতদিন পুত্র কামনায়, লোভ লালসায় বারবার নারীরা ছিন্ন ভিন্ন হবে? কতদিন এইভাবে মুখ বুজে সমাজের জাঁতাকলে পিষ্ট হবে মেয়েরা? তাই আজ এসো আমরা ঐক্যবদ্ধ হয়ে দক্ষিণী ধর্ষিতা কন্যা সুনীতা কৃষ্ণনের মতো ঘরের কোণে মুখ লুকিয়ে থাকা অসংখ্য নির্যাতিতা মহিলাকে নিয়ে গড়ে তুলি দিকে দিকে প্রজ্বলা।
এসো জেলে দিই আলোর প্রদীপ। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে শোনাও ভাই, যায় না বাণী গোনা, পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কূল ডুবেছে সুধানি ঝড় ঝরা। আলো আমার আলো, ওগো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়ায় আমার আলো হৃদয় হরা।